ᱡᱟᱱ ᱵᱷᱟᱭᱨᱚᱵ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱱᱫᱩ ᱚᱫᱷᱤᱠᱟᱨᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱪᱟᱸᱫ ᱵᱷᱟᱭᱨᱚ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱪᱟᱸᱫ ᱵᱷᱟᱭᱨᱚ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱪᱟᱸᱫ ᱵᱷᱟᱭᱨᱚ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱛᱤᱞᱠᱟᱹ ᱢᱟᱹᱡᱷᱤ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱪᱟᱸᱫ ᱵᱷᱟᱭᱨᱚ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱪᱟᱸᱫ ᱵᱷᱟᱭᱨᱚ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱪᱟᱸᱫ ᱵᱷᱟᱭᱨᱚ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱪᱟᱸᱫ ᱵᱷᱟᱭᱨᱚ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱟᱵᱟ ᱛᱤᱞᱠᱟᱹ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱪᱟᱸᱫ ᱵᱷᱟᱭᱨᱚ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱚ ᱠᱩᱴᱩᱢ ᱥᱩᱵᱮᱫᱟᱨ ᱜᱟᱹᱲᱤ ᱥᱟᱜᱚᱛᱚᱢ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱪᱟᱸᱫ ᱵᱷᱟᱭᱨᱚ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ সিধু কানু জিতকার। জঙ্গলমহলের
বিচারপতি জয় সেনগুপ্ত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে।
গত এই মামলা ক্লোজ করে দিয়েছিল সিআইডি, মামলা ক্লোজ করে দিয়েছিল। গত বছর আমি হাইকোর্টে গেছিলাম, জানেন আপনারা, ছবিটা দেখান। ওদের মামলা যেদিন ফাইন করে সুপ্রিয়ারা পদ্মারা, সেদিন আমি নিয়ে গেছিলাম। ঐতিহাসিক সিদ্ধান্ত এবং খুব প্রয়োজনীয় সিদ্ধান্ত, এটার খুব দরকার।
নিচে নামো, লোগোটা নিচে নামো একটু। নিচে মুখটা রাখা হয়েছে, কি করছি রে ভাই?
সিবিআই যুগ্ম অধিকর্তাকে সিট গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছে। মূল অভিযুক্ত শেখ শাহজাহান।
এই যে যেদিন আমি গেছিলাম,
কার ফ্রেম এটা? ফ্রেমটা বাঁকা আছে, বাঁকা।
আমি গত বছর নিয়ে গেছিলাম, আমি কৃতজ্ঞ কলকাতা হাইকোর্টের কাছে যে তারা তিনজনকে যেভাবে, একজন অপহৃত, দুজনকে বডি পাওয়া গেছে, মানে তিনজনকেই কার্যত সবাই বলছে, মানে সিআইডি তার চার্জশিটও মামলা।
হ্যাঁ, সিএন দেখা যাচ্ছে না। এই সানন্দটা কোন দিকে? সিএনটা কই? সিএনটা কই? সিএন হারিয়ে গেছে।
শুধু শাহজাহান নয়, এখানে সবগুলো শাহজাহানেরই আর কোথাও রাস্তা নেই।
সিএনটা তো ঠিক আছে, ঠিক আছে।
এবং যেহেতু এই সরকার এই খুনিদেরকে প্রোটেকশন দেয়, আমি লয়ারকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি যে তারা যারা বাদী আছে তাদের পক্ষে যেন সুপ্রিম কোর্টে ক্যাভিয়েটও করতে পারে।
ওদিকে ওদিকে একটু ওদিকে।
এই মামলাটা নিজে দেখেছি আমি, পুরোপুরি আমি দেখেছি, আমার মনোনীত লয়ার, আমি পূর্ণ লিগ্যাল সাপোর্ট দিয়েছি পদ্মাদের সুপ্রিয়া।
আজকে গণধর্ষণ কাণ্ডে অভিযুক্ত মনোজিৎ টাকার বিনিময়ে এবং যোগ্যতা না থাকা সত্ত্বেও কলেজে ছাত্র ভর্তি করত, তার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
অশোকদেবকে জিজ্ঞেস করুন, ভিজা মাছটা উল্টে খেতে জানেন না, এমন ভাবে থাকেন। সবাই বলছে ওখানে টাকা ছাড়া তো তৃণমূলের পায়খানা ঘর নিতে গেলেও টাকা দিতে হয়।
ছাত্রীকে ধর্ষণের জন্য অনির্দিষ্টকালের জন্য
আজকে দিল্লি থেকে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে চারজনের।
আমি এখান থেকে ডেবরা হয়ে ফিরে সন্ধ্যাবেলা মিট করবো, ওনারা রাত্রি 9:30-এর ফ্লাইটে চলে যাবেন। আমার সঙ্গে কথা হয়েছে, ওনারা সিপি কলকাতার সঙ্গে মিট করেছেন, আমি খবর রেখেছি, অগ্নিমিত্র পালের সঙ্গে টাচ করেছি।
কোনো বিষয়ে ল কলেজে ছাত্রী ধর্ষণের পরে,
কোনো বিষয়ে সঠিক এসওপি মানা হচ্ছে না, কোনো বিষয়ে সঠিক এসওপি মানা হচ্ছে না।
হ্যাঁ, না মানার দরকার নেই, মানার দরকার নেই, মানার দরকার নেই। মুসলমান থাকলেই হবে আর টাকা থাকলেই হবে।
ছাত্রীকে ধর্ষণের পরে অনির্দিষ্টকালের জন্য ল কলেজ বন্ধ করে দিয়েছে গভর্নিং কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে।
সবই বন্ধ করে দিই। আমরা আগের বছর চালু করব, আমরা তো সরকারে আসবো, আমরা আগের বছর চালু করবো, ওনারা এক বছর বন্ধ রাখবো।
খড়গপুরে এক প্রতিবাদী বয়স্ককে মারা ভিডিও ভাইরাল হয়েছে।
ও তো দেখেছি, অত্যন্ত জঘন্য, জঘন্য। এবং ওনাদের যদি কোনো অভিযোগ থাকে, এখন বলছে 50,000 টাকা নিয়েছি, দিয়ে নিয়েছে, তা থানায় গেলেন নাকি? তা বাংলাদেশে যা হচ্ছে, হাতে আইন তুলছে, মব লিঞ্চিং, এখানেও তো লিঞ্চিং।
পুলিশের কাছে গেলে কি কোনো বিচার এখন?
ময়নাগুড়িতে 1.5 বছর
তৃণমূলের ওই গুন্ডি নেত্রীকে আগে পুলিশের অ্যারেস্ট করা উচিত, তারপরে তো বিচার হবে।
পুলিশের কাছে গেলে দাদা মানুষ কি বিচার পাবে?
ময়নাগুড়িতে 1.5 বছর বাচ্চাকে ফেলে ফেলে দেওয়া হয়েছে।
পুলিশের কাছে, পুলিশের উপর থেকে মানুষের ভরসা।
না পাবে না, কিন্তু কোর্ট, জুডিশিয়ারি সবাই চায় যে প্রথম পুলিশের কাছে যান। পুলিশ তো দেখুন এই সন্দেশখালীর কেস, পুলিশের কাছে গেছে, সিআইডি দিয়েছে। প্রথমে যারা হাইকোর্টে 18 সালের পরে 19 সালে গেছিল, তখন হাইকোর্ট বলেছে না তাড়াতাড়ি এসছেন কেন, পুলিশ সিআইডি করছে তো। এবারে সিআইডি যখন তার স্বরূপটা উন্মোচিত করেছে তখন ধরা পড়েছে। তাই পুলিশের কাছে প্রথম যেতে হবে, কারণ পুলিশের বেতনটা তো কেউ ব্যক্তি বা দল দেয় না, আমরা দিই ট্যাক্সের টাকা। পুলিশের কাছে যেতে হবে, পুলিশ তার রাজনৈতিক ইচ্ছা স্বরূপটাকে প্রকাশ করবে, তারপরে আপনি হায়ার কোর্টে যাবেন। যা হচ্ছে পশ্চিমবঙ্গের সিস্টেম এক।
2026 নিয়ে আপনারা কতটা আছে? 2026 নিয়ে কি বলবেন?
মানুষকে ঠিক করতে হবে, আমরা তো চাইছি, বলছি মানুষকে ঠিক করতে হবে। এই ব্যবস্থা মানুষ চাইবে কিনা? জঙ্গলমহলে গাছ ফাঁকা হয়ে যাচ্ছে, মোরাম খাদান লুট হচ্ছে, বালি লুট হয়ে যাচ্ছে, এসটি সমাজ, এসসি সমাজ এবং অরিজিনাল ওবিসি যারা, হিন্দু ওবিসি, কুর্মী ওবিসি, সকলেই বঞ্চিত হয়ে যাচ্ছে, রিজার্ভেশন উঠে যাচ্ছে।
এখানে দাদা
ইনি বক্তব্যে বলেছেন যে যদি কন্ট্রাকচুয়াল আর ক্যাজুয়াল নিয়োগ করো তাহলে তো রিজার্ভেশনের প্রশ্ন নেই। তাহলে আমাদের ঘুরিয়ে বাবা সাহেব আম্বেদকরের দেওয়া রিজার্ভেশন কেড়ে নিচ্ছে।
আপনি দাদা এক্ষুনি জল, জমি, মাটি সব দখলের অভিযোগ করলেন। এখানে একটি বড় স্পঞ্জ আয়রন কারখানা আছে যারা এই কাজে যুক্ত, কি বলবেন
আরে সব আদিবাসীদের জমি লুট করছে, ল্যান্ড জেহাদ চলছে। সুনীল পাটোয়ারি তার রাজ্য সরকারের সঙ্গে ভাইপোর বিজনেস পুরো একদম দখল করছে, পরিবেশ নষ্ট করছে এবং গোটা লোধাশুলি, ঝাড়গ্রাম, এই যে গুপ্তমণি, আমাদের কলাইকুণ্ডা সহ এই যে গোটা আদিবাসী বেল্ট, এই বেল্টে সমস্ত লোকের ফুসফুস সহ দুরারোগ্য সব রোগ যেগুলো এই পলিউশনের জন্য হচ্ছে।
দাদা? এখানে তো কেন্দ্রও তো ব্যবস্থা নিতে পারে।
আমি ওটা হাত দেব। এখানে আদিবাসী সমাজ খুব বড় লড়াই করছে এইটা নিয়ে, ল্যান্ড জিহাদ নিয়ে। ওরা আমাকে অনেকবার মেসেজ করেছে, আমি বসতে পারিনি। আমি ওটা টেক আপ করবো এবং এটা ছাড়বো না। পাটোয়ারির ব্যবসা বন্ধ করব ভাইপো এবং পুলিশকে নিয়ে।
এরা দাদা বড় ব্যাংক ফ্রডের সাথে,
একা সৌরভ রায়ের গাড়ির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল বলে লালগড়ের একটা গোটা গ্রামকে জেলে ঢুকিয়েছে, গোটা গ্রামকে।
পাটোয়ারিরা দাদা বড় ব্যাংক ফ্রডের সাথে যুক্ত আছে, কি বলবেন?
না, মানুষকে ঠিক করতে হবে। এই অত্যাচার তারা সহ্য করবে? আমরা তো বলছি না পতাকা নিয়ে করো, প্রয়োজন হলে পতাকা ছেড়ে করো না। আমি যখন জঙ্গলমহলে প্রথম আসি, পতাকা নিয়ে আসিনি।
আপনি কি এই মানুষগুলোর হয়ে আন্দোলনে নামবেন
আমার সঙ্গে এদের আত্মীয়তা আছে। আপনি প্রশাসনিকভাবে পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম করেছেন, আমরা সব মেদিনীপুর,
যাদের জমি কেড়ে নিচ্ছে?
ময়নাগুড়ি।
আমরা সব মেদিনীপুর, আমরা আমাদের খাওয়া পড়া ভাষা সব মেদিনীপুর। আমি হয়তো সাঁওতালি বলতে পারি না, কিন্তু বুঝতে পারি। আমি হয়তো কুর্মি বলতে পারি না, কিন্তু কুর্মি বুঝতে পারি। এমনকি পাশের রাজ্য উড়িষ্যা, কিছু বলতেও পারি, বুঝতেও পারি। আমাদের সকলের কালচার এক, একদম একই কালচার।
আপনার কালচার কি? আপনি মেদিনীপুরের লোক, ঝাড়গ্রাম হতে পারে, ওটা প্রশাসনিক জেলা, কিন্তু আমরা অবিভক্ত মেদিনীপুর। অপরূপ জঙ্গল সুন্দরী আমাদের আছে, সুন্দর হলদিয়া বন্দর আছে, আমাদের অপরূপ দীঘার সৈকত আছে, আমাদের দুহাত ভরে প্রকৃতি মা দিয়েছে। তা আমরা সেগুলোকে অতি লোভে বিদেশে বাড়ি করার জন্য, ছেলে মেয়েকে ক্যাপিটেশন ফি দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য, একাধিক পত্নীকে রাখার জন্য আমরা সেই আমাদের দেওয়া জিনিসগুলো এক শ্রেণীর আমলা, এক শ্রেণীর নেতা মন্ত্রী আজকে নষ্ট করছে।